3 দিন ধরে ডাওর হচ্ছে, গাইটো যে বাঁধা ঘরে, ঘাস কাটতে চললাম আমি, দেখো না চেচিন জুড়ে।
পরপর উপোস করে করে বেতে সতটো লাই, হাট থেকে মাছটো আনো, টকটো করে খাই।
ই বাবা, কেমন মেয়ে গো, হাড় মাছ দিলে খেয়ে, এক কাজে যেছি আর দিলে ব্যাগরা লাগায়। ট্যাংটো তোমার খুঁড়া নাকি, লিজে যেতে লারো, যেন ঘুমটা দেওয়া নতুন বউ, কেবল মুয়ে বারাং ঝাড়ো।
বাডা খচর খচর করছো, এমনি আইছি তোমার ধরে? ন্যায্য টাকা দিনছে বাপটো, তবে এনেছো ঘরে। রান্না করি, ঝিটো খাটি, তবেই দিছ ভাত। বুয়ের কথা না শুনলে মরবে নির্ঘাত।
গাইটো থাকলে ভুকা পেটে পাবে কি দুধ দুয়ে? রেতে খেয়েও দুধ রুটিটো কেমন হাত ডুবায়ে। আমার মতন তুরও দশা, মর রে ভুকা পেটে, উর পেট যে ভরাইতে হবে, তাই চললুম হাটে।
রাগ করো না লক্ষ্মী সোনা, ছাতিটো সথে লাও, হাটে থেকে ফিরে পদে ঘাস কাটতে যাও। চুল্লুটো খেয়ে নাখো মাতালদের সাথে, তড়াতড়ি ফিরে এসো, লাই ধরবো কেইদে হাতে।
কপাল দোষে বউ পেয়েছি, তাতেই মরছি দুঃখে। জন্মের সময় মধু দেয় লাই বাপ মা ওর মুখে।
কি বিড়বিড় কইছো মুয়ে? তড়াতড়ি যাও হাটে, শেষে মাছ পাওয়া যাবে না, যাবে কখন মাঠে?
যাচ্ছি যাচ্ছি, চিচাও কেনে? টাকাটো লি সাথে, মুখটো দেখে কি দিবে মাছটো? দাও থলেটো হাতে। ও হলো ঘরের বিবি, আমি হলুম চাকর, যার খেচে দেখাইছে দাঁত, জ্বলছি জীবন ভর। কদিন ধরে মনটা খারাপ, পাচ্ছি না চুল্লু খেতে। এক ঢোক লুকিন খেলে বলছে ধরবে কেঁদে হাতে।